আঠারোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন যে যুগপুরুষ, যে মানুষটা তার জীবন যৌবন সমস্ত কিছুই অর্পণ করেছিলেন ভারতের উন্নতির স্বার্থে এবং ভারতের জাগরণের স্বার্থে, যে মানুষটা পরাধীন ভারতের সকল ভারতবাসীর মধ্যে স্বাধীনতা অর্জনের জন্য মূলত যেটা প্রয়োজন, অর্থাৎ স্বাধীনতা অর্জনের ইচ্ছাটাকে জাগিয়ে তুলতে সক্ষম হয়েছিলেন, যাকে কেন্দ্র করেই আবার ভারতবাসীর মধ্যে জেগে উঠেছিল সুপ্ত জাতীয়তাবোধ, তার চোখে কেমন ছিল ভবিষ্যতের ভারত? নমস্কার, আমি রণজয়, আপনারা দেখছেন ভারত টকিজের নতুন একটি পর্ব, আধুনিক ভারতের পথপ্রদর্শক স্বামী বিবেকানন্দের স্বপ্নের ভারত। প্রথমেই আমাদেরকে অতীত ভারতের কয়েকটি বিষয় একটু বুঝে নিতে হবে। ভারতবর্ষ একটি অত্যন্ত প্রাচীন দেশ, তাই এর ইতিহাসও বহু প্রাচীন। এটা আমাদের কাছে অত্যন্ত গৌরবের যে প্রাচীন সময়ে ঋষিরা আধ্যাত্মিক সাধনার মাধ্যমে যে সত্যের সন্ধান পেয়েছিলেন তাই ছিল আমাদের জাতির শ্রেষ্ঠ সম্পদ। কিন্তু অষ্টম শতাব্দীর পর থেকে বাইরের দেশের বহু আক্রমণ জর্জরিত করে আমাদের এই ভারতকে। রক্তাক্ত আক্রমণের মধ্য দিয়ে ধ্বংস করতে চায় ভারতের সংস্কার বা জীবনধারা। কিন্তু আক্রমণ যত তীব্র হয়, ভারতীয়রা ততই আঁকড়ে ধরে তাদের প্রাচীন চিন্তা সম্পদ। তবে পরিবর্তন কি হয়নি? অবশ্যই পরিবর্তন একটি অবশ্যই হয়েছিল। অত্যাচারে এবং আতঙ্কে একটি ছোট্ট শামুক যেমন নিজেকে খোলের মধ্যে গুটিয়ে নেয়, ঠিক সেইভাবেই মধ্যযুগের ক্রমাগত আক্রমণের ফলে ভারতবর্ষের যে ধর্মীয় দর্শন, যা একসময় গোটা বিশ্বে সমাদৃত হতো, তা আটকে পড়ে কেবলমাত্র কয়েকটি আচার সর্বস্ব নিয়ম নীতির বেড়াজালে, আটকে পড়ে কুসংস্কারের কাদা জলে। ঠিক এরকম একটি সময়ে, অর্থাৎ ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে, বণিক শ্রেণীর ছদ্মবেশ ছেড়ে ইংরেজদের বেরিয়ে আসতে থাকে শাসকের মনোভাব। অশিক্ষা, কুশিক্ষা, দারিদ্র্য, পরাধীনতা, এই সমস্ত দিক থেকে ভারত যখন কিছুটা বিভ্রান্ত, সেই সুযোগকেই কাজে লাগায় চতুর ইংরেজরা। তারা প্রমাণ করার চেষ্টা করতে শুরু করে যে ভারতীয়দের না আছে কোনো অতীত গৌরব, না আছে ইতিহাস, না আছে উন্নত ধর্মীয় চিন্তাভাবনা, না আছে সাংস্কৃতিক গভীরতা। অর্থাৎ ভারত একটি বর্বর এবং অশিক্ষিত জাতি। ঠিক এ প্রসঙ্গেই আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে স্কটিশ হিস্টোরিয়ান জেমস মিল তার হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া গ্রন্থে লেখেন, ভারতের কোনো সংস্কৃতি বা অতীত ঐতিহ্য নেই, তাই ব্রিটিশ শাসকদের দায়িত্ব তাদেরকে সভ্য জাতিতে পরিণত করার। আবার এই প্রসঙ্গে আঠেরোশো পঁয়ত্রিশ সালে লর্ড মেকলের এডুকেশন অ্যাক্টের কথা অবশ্যই বলা প্রয়োজন। হ্যাঁ, কথা ঠিক যে এই এডুকেশন অ্যাক্টের মাধ্যমেই ইংরাজি সাহিত্য সমগ্র ভারতবর্ষে বিস্তার লাভ করেছিল, কিন্তু ইংরেজি শিক্ষা প্রবর্তনের মাধ্যমে লর্ড মেকলে তৈরি করেন এমন একটা সিস্টেম যেখানে তৈরি হবে Indians by blood, but British by taste. অর্থাৎ গায়ের রং এবং রক্তটাই থাকবে ভারতীয়, আর বাকি সমস্ত কিছুই হয়ে উঠবে ইংরেজ সুলভ। স্বাভাবিকভাবেই এর প্রভাব পড়তে শুরু করে ভারতীয় যুব সমাজের মধ্যে। সেই সময় পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত তরুণ যুবক তাদের যুক্তিবাদী চিন্তাভাবনা দিয়ে বিচার করতে থাকে কুসংস্কারে আচ্ছন্ন হিন্দু ধর্মকে। ক্রমশ তৈরি হয় হিন্দু ধর্মের প্রতি হীনমন্যতা, অবিশ্বাস এবং তাচ্ছিল্য। নিজেদের অতীতের প্রতি সম্পূর্ণ উদাসীন থেকে হয়ে ওঠে এক একজন ব্রাউন সাহেব। ভারতীয় সংস্কৃতিকে ছুঁড়ে ফেলে দিয়ে অনুকরণ করতে শুরু করে ইংরেজদের আদব কায়দা, শিক্ষা, সংস্কৃতি, জীবনযাপন সমস্ত কিছু। ইংরেজদের এই চক্রান্তের বিরুদ্ধে প্রথম রুখে দাঁড়ান রাজা রামমোহন রায়। বহু ভাষায় পারদর্শী হওয়ায় তিনি বাইবেল, কোরআন, ত্রিপিটক, বেদ, বেদান্ত সমস্ত কিছু মূল ভাষায় অধ্যয়ন করেন এবং একেশ্বরবাদ বা নিরাকার উপাসনাকে গ্রহণ করে নিরাকার ব্রহ্ম উপাসনার পথ প্রবর্তন করেন। এখানেই প্রথম ধাক্কা খায় ইংরেজদের চক্রান্ত। কারণ যে সমস্ত যুবকেরা হিন্দু ধর্মের প্রতি বিমুখ ছিল তাদের মধ্যে থেকে অনেকে রামমোহন রায়ের যুক্তিনিষ্ঠ মতবাদে অনুপ্রাণিত হয়ে ভারতবর্ষের অতীত সন্ধানে আগ্রহী হয়ে ওঠেন। কিন্তু এর পাশাপাশি অনেক পণ্ডিতদের মত অনুযায়ী রাজা রামমোহন রায়ের এই যুক্তিনিষ্ঠ চিন্তাভাবনা বৃহত্তর ভারতবর্ষে বা সাধারণ দরিদ্র ভারতবাসীর কাছে অতটা গ্রহণযোগ্য হয়ে ওঠেনি। আর ঠিক এই মহেন্দ্রক্ষণেই এলেন স্বামী বিবেকানন্দ এবং স্বপ্ন দেখালেন নতুন ভারতের। প্রশ্ন করলেন দেশবাসীদের, শরীরের কোনো অংশে ক্ষত হলে প্রথমেই কি আমরা সেই অংশটিকে কেটে বাদ দিয়ে ফেলি, না ক্ষত সারিয়ে তোলার চেষ্টা করি? তাহলে কুসংস্কারে আচ্ছন্ন হিন্দু ধর্মকে কেন তোমরা সারিয়ে তোলার চেষ্টা করো না? একদিকে যেমন কুসংস্কারের বিরুদ্ধে দৃঢ়ভাবে বললেন, যে জাতি শত শত বছর যাবৎ এক গ্লাস জল ডান হাতে খাইব কি বাম হাতে খাইব এইরূপ গুরুতর সমস্যাগুলির বিচারে ব্যস্ত রয়েছে, সেই জাতির নিকট কি আর আশা করতে পারো? অন্যদিকে তেমন শ্রীরামকৃষ্ণের দিব্য আশীর্বাদকে সঙ্গে করে সমাজের বৃহত্তর অংশে প্রচার করতে শুরু করলেন ভারতবর্ষের অতীত ও ঐতিহ্য। যদি এই পৃথিবীতে এমন কোনো দেশ থাকে যাকে পুণ্যভূমি নামে বিশেষিত করা যেতে পারে, যদি এমন কোনো স্থান থাকে যেখানে মানুষের ভেতরে ক্ষমা, দয়া, পবিত্রতা, শান্ত ভাব, প্রকৃতির সদ্গুণের বিকাশ সবচেয়ে অধিক পরিমাণে হয়েছে, যদি এমন কোনো দেশ থাকে যেখানে সর্বাপেক্ষা অধিক আধ্যাত্মিকতা এবং অন্তর্দৃষ্টির বিকাশ হয়েছে, তবে নিশ্চিতভাবে বলতে পারি সে আমাদের মাতৃভূমি এই ভারতবর্ষ। চারিদিকে যখন দেশের তরুণ যুবকরা ইংরেজদের পাশ্চাত্য সংস্কৃতির অন্ধ অনুকরণে আচ্ছন্ন, তখন তিনি বোঝাতে শুরু করলেন, পাশ্চাত্য সভ্যতা ভোগবাদী সাফল্যকেই জীবনের সাফল্য মনে করে। তাই পাশ্চাত্যের জীবন গড়ার উদ্দেশ্যই হল ইন্দ্রিয়গত সুখ অর্জন।
কিন্তু ভারতবর্ষ কখনো ভোগবাদিতাকে জীবনের লক্ষ্য বলে মনে করেনি। তিনি বলেন, বিভিন্ন দেশের জাতীয় মেরুদণ্ড বিভিন্ন হয়। কোনো জাতির মূল উদ্দেশ্য হয় অগাধ ধন সম্পদ উপার্জন, আবার কারো হয় সাম্রাজ্য বিস্তারের গৌরব অর্জন। কিন্তু ভারতবর্ষের জাতীয় মেরুদণ্ড সম্পূর্ণ আলাদা। ধর্ম, ঈশ্বর, আত্মা, মুক্তি, ত্যাগ, এই হচ্ছে ভারতবর্ষের মূল মন্ত্র। পাশ্চাত্যে যেখানে নারীকে সবসময় দেখা হয় একজন স্ত্রীরূপে, সেখানে ভারতবর্ষে নারী সবসময় এবং সর্বপ্রথম জননী স্বরূপা। অর্থাৎ ভারতবর্ষ সবসময় মাতৃভাবের পূজারী। একটি জাতি যখন বিগত কয়েকশো বছর ধরে একটা অত্যাচারের পর্ব পার করে আসে, তখন স্বাভাবিকভাবেই সে তার অতীত সম্বন্ধে ভুলে যায়। সে ভুলে যায় তার শিকড়ের উৎস। হীনমন্যতায় ভুগতে থাকা এই জাতি ঠিক তখনই শুরু করে অন্ধ অনুকরণ। এরকম একটি জাতির ক্ষেত্রে স্বাধীনতা অর্জনের প্রথম ধাপ ছিল জাতীয়তাবাদের জাগরণ। স্বামীজি ঠিক সেই কাজটিই করেছিলেন। আর জাতীয়তাবোধ তৈরি হওয়ার পাশাপাশি প্রয়োজন ছিল প্রত্যেক ভারতবাসীর আত্মবিশ্বাস বা আত্মশক্তিকে জাগিয়ে তোলা, কারণ আত্মজ্ঞান বা আত্মবিশ্বাস থেকেই তৈরি হয় আত্মমর্যাদা। স্বামীজির কথায়, মানুষের অন্তরে যে দেবত্ব, যে সত্য রয়েছে, যে ব্যাপারটি তার কাছে অজানা, তাই তাকে জানানো এবং কিভাবে জীবনের প্রতিটি ক্ষেত্রে তাকে বিকশিত করা যায় তাই দেখিয়ে দেওয়াই ছিল স্বামী বিবেকানন্দের জীবনের মূল উদ্দেশ্য। তিনি বলতেন, প্রত্যেক জীবের মধ্যেই রয়েছে অনন্ত ব্রহ্ম বা সেই অফুরান শক্তির উৎস, তাকে জাগরিত করাই হলো ধর্ম এবং জীবনের প্রধান উদ্দেশ্য। বিশেষ করে যুব সমাজের প্রতি ডাক দিয়ে শুনিয়েছিলেন সেই অমৃতবাণী, তত্ত্বমসি, অর্থাৎ তুমি সেই ব্রহ্ম। সাধারণ প্রত্যন্ত ভারতবাসীকে পরিচয় করিয়েছিলেন হিন্দু ধর্মের সেই আদি চিন্তাভাবনার সঙ্গে যে মানব ধর্মই হল শ্রেষ্ঠ ধর্ম। এর প্রভাব পড়তে শুরু করে সাধারণ যুব সম্প্রদায় থেকে সমগ্র স্তরের ভারতবাসীর মধ্যে। আচার লোকাচারে পরিপূর্ণ, কুসংস্কারে আচ্ছন্ন যে হিন্দু ধর্মের প্রতি একসময় মুখ ফিরিয়ে নিয়েছিল তরুণ যুবকদের যুক্তিবাদী মস্তিষ্ক, তারাই অবাক হয়ে শুনল স্বামীজির নতুন তেজময় বাণী, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। স্বামীজির আহ্বানে অনুপ্রাণিত হল ভারতের জনগণ। নতুন স্বাধীন ভারত তৈরি করবার ডাক দিয়ে তিনি সগর্বে ঘোষণা করলেন, ভারতের প্রতিটি ধূলিকণা আমার কাছে পবিত্র, ভারতের বাতাস আমার কাছে পবিত্র, ভারত আমার পুণ্যভূমি, আমার তীর্থস্থান।
তবে আগামী ভবিষ্যতের আধুনিক সময়ে কেবলমাত্র ধর্মকে আগলে ধরে থাকলে ভারতবর্ষের সামগ্রিক উন্নতি সম্ভব নয়, সেটা তিনি বুঝতে পেরেছিলেন। তার দূরদৃষ্টি চিন্তাভাবনার মাধ্যমে তিনি বুঝতে পেরেছিলেন উন্নত ভারত এবং ভবিষ্যতের ভারত তখনই সমৃদ্ধ হবে যখন কার্যকরী হবে Western science coupled with Vedanta. বিজ্ঞান না ধর্ম, ভবিষ্যতের ভারতের ঠিক কোনটি প্রয়োজন? ঠিক এরকম একটি প্রশ্নে যখন আমরা নিজেদের মধ্যে তর্কে জড়িয়ে পড়ি, তখন সমস্ত কনফিউশন দূর করে দিয়ে তিনি বলে গিয়েছেন, মানুষের বাহ্যিক উন্নতি, সুখ, স্বাচ্ছন্দ্য যেমন প্রয়োজন, তেমনই প্রয়োজন অন্তরের নির্মলতা এবং উন্নত হৃদয়। তাই জাগতিক উন্নতির জন্য যেমন বিজ্ঞান ও প্রযুক্তি প্রয়োজন, সেই সঙ্গে অন্তরের উন্নতির জন্য প্রয়োজন ভারতবর্ষের আধ্যাত্মিক দর্শন। Science and religion will meet and shake hands, এই ছিল স্বামী বিবেকানন্দের স্বপ্নের ভারতের মূল মন্ত্র। বর্তমান ভারতে মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরোর সায়েন্টিস্টরা যখন চন্দ্রযান থ্রি লঞ্চ করবার আগে মন্দিরে গিয়ে ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আসছেন এবং পাশাপাশি অত্যন্ত দক্ষতার সঙ্গে সাকসেসফুলি বিশ্বের প্রথম দেশ হিসেবে চাঁদের দক্ষিণ মেরুর কাছে চন্দ্রযানের সফট ল্যান্ডিং করাতে সক্ষম হচ্ছেন, তখন স্বামীজির ভবিষ্যৎ ভারতের সেই কথাই বারবার ভেসে আসছে, science and religion will meet and shake hands. অনেক ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গে থাকবার জন্য। দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো একটা বিষয়ে। ভালো থাকবেন, নমস্কার।